হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসো, সবাইকে নিউ ব্লগে আমার স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিউ ব্লগটা হলো চুলের জন্য দেবো। চুলের যে হেয়ার টিপসের ব্লগ দিই সেটাই তোমরা সবাই জানো। আজকে আবারও চলে এলাম একটা সেই হেয়ার টিপস নিয়ে, দারুণ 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 হেয়ার টিপস। তার আগে বলে দিই, যারা এই ব্লগটা দেখছো কেউ স্কিপ করে দেখো না বন্ধু, পুরো ব্লগটা দেখো, খুব ভালো হতে চলেছে আর খুব ভালো লাগবে তোমাদের। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নাও, ঝটপট করে নোটিফিকেশান অন করে দাও, নিত্য নতুন ব্লগ দেখতে হবে তো। তো চলো চলে এসো, সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা, কিন্তু খুব মিস করে যাবে। দারুণ একটা হেয়ার টিপস দিতে চলেছি, যেটা খুব সহজ পদ্ধতিতে তোমরা তাড়াতাড়ি চুল লম্বা করতে পারবে। তো কী কী ব্যবহার করছি, কী করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি তো আমার চুলে মেখে নেবো, তোমরা অবশ্যই মাখবে। তো চলে এসো, কী কী ব্যবহার করছি সেটাই তোমাদের দিকে দেখাবো, চলে এসো। তো শত প্রথম দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে নিয়েছি জল। একটা পাত্রের মধ্যে আমি আড়াই কাপ জল নিয়ে নিয়েছি। এই যে কাপটা দেখতে পাচ্ছি, এই কাপটা আড়াই কাপ জল নিয়ে নিয়েছি, যেহেতু জলটা ফুটবে। তো চলো এই জলের সঙ্গে আর কি কি মিক্স করছি সেটাই আমি দেখাবো। তো এখানে দেখো নিয়ে নিচ্ছি মেথি, মেথিটা আমার একটু বেশিই আছে, এক চামচ মেথি, এক চামচ কালো জিরে, আর এইখানে আছে পেঁয়াজের খোলা। তো আমরা সবসময় পেঁয়াজের রস মেখে থাকি, আজকে আমি পেঁয়াজের খোলা দিয়ে হেয়ার টিপস বানাবো। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি খোলা, আর এই সব মিশ্রণগুলো আমি কিন্তু জলের সঙ্গে মিশিয়ে দেবো। তো চলো জলের সঙ্গে মিশিয়ে দিই। তো একে একে আমি সব মিশ্রণগুলো দিয়ে দিলাম। তো দেখতে পেলে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার এটা আমি গ্যাসের মধ্যে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো। আর এটা আমি লো ফ্লেমে করব, যাতে এই জিনিসটা ভালো করে ফুটবে। তো আমি লো ফ্লেমে বসিয়ে রাখবো কিছুক্ষণ। তো যখন এটা ফুটে এক কাপ জলটা হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেবো। তো দেখতে পেয়েছো তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে দিয়েছি। তো এবার এই তিনটে জিনিস একসঙ্গে দেড় আড়াই কাপ জলের মধ্যে ফুটবে। আড়াই কাপ জল ফুটে যখন এক কাপ হবে তখন আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা এটা আমার ফোটানো কমপ্লিট। তো দেখতে পেয়েছো কালারটা কীরকম হয়েছে। আর এটা কিন্তু দেড় আড়াই কাপ জল এক কাপ হয়ে গেছে ফুটে ফুটে, দেখতে পাচ্ছ। তো এটা এবার আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার এইটা আমি ছেঁকে নেবো, একটা বাটির মধ্যে ছেঁকে নেবো। তো এটা আমার ছেঁকে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, চায়ের মতো রসটা হয়ে গেছে। তো চায়ের থেকেও লাল টকটকে লাগছে, কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখতে পেয়েছো বন্ধুরা এখানে কি কি নিয়েছিলাম, মেথি, কালো জিরে, পেঁয়াজের খোলা। তো তিনটে ফুটিয়ে একসঙ্গে তিনটে ফুটিয়ে তার রসটা আমি বার করে নিলাম এখানে। এবার আমি এর সঙ্গে যেটা অ্যাড করব চলো সেটা আমি দেখাবো, চলো। তো এটা ততক্ষণ আমার এটা রসটা ঝরতে থাকুক। তো এবার আমি এর সঙ্গে অ্যাড করব, দেখতে পেয়েছো নারকেল তেল। তো এটা খুব ভালো, এই নারকেল তেলটা খুবই ভালো, তোমরাও ব্যবহার করবে। আর যদি তোমাদের কাছে এই এইরকম নারকেল তেল না থাকে এই প্রোডাক্টে, তো তোমরা অন্য কোনো নারকেল তেলও ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু খুবই ভালো, আমি এটা ব্যবহার করি, তো তাই আমি এটা আমি এর সঙ্গে এক চামচ নারকেল তেল মিশিয়ে দেবো। তো এটা এবার আমি এবার সরিয়ে দেবো।
তো দেখো এই পাত্রগুলোই আমি রেখেছিলাম, দেখতে কি ভালো লাগে না বন্ধুরা। তো দেখতে পেয়েছো এখানে সুন্দরভাবে তিনটে। তো এখানে আমি এক চামচের পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো এবার এটা আমি মিক্স করব। এটা এবার আমি সুন্দরভাবে মিক্স করে নেব। কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে, কি ভালো লাগছে, কি মিষ্টি লাগছে। তো এবার এটা আমি, এটা কিন্তু আমি আগে ঠান্ডা করে নিয়েছিলাম, তোমরাও এটা ঠান্ডা করে নেবে। ঠান্ডা না করে চুলের মধ্যে কেউ গরমটা অ্যাপ্লাই করবে না, চুলের খুব ক্ষতি হবে। যত পারবে ঠান্ডা জিনিসটা ব্যবহার করবে, চুলের জন্য খুব খুব উপকার পাবে। আর এই পড়া এই এই খাবারটা তো দারুণ উপকার। এর এর যে এক একটা জিনিস এক একটা কাজের, এই তার জন্য এইটাতে তুমি যদি সপ্তাহে দুদিন ব্যবহার করো তোমার চুল একদম ছুটবে, মানে ছুটবে মানে তাড়াতাড়ি, খুব খুব তাড়াতাড়ি লম্বা হবে। তো বুঝতেই পারছো আমার কথাটা। তো চলো এবার আমি এটা আমার নিজের মাথায় অ্যাপ্লাই করে দেখাবো তোমাদের দিকে। তো বন্ধুরা চলে এসেছি, এবার আমি বাটারটা আমার মাথায় মাখবো বা অ্যাপ্লাই করবো। তো দেখতে পাচ্ছি আগের দিন হালকা একটু তেল মেখে নিয়েছিলাম, তেল না মাখলেও চলবে কারণ এটাতে অয়েল দেওয়া থাকে, অলরেডি এই খাবারটাতে তেল দেওয়া থাকে। তো চলো এবার আমি বেশি কথা বলবো না, মাথার মধ্যে অ্যাপ্লাই করে দেখাবো তোমাদের দিকে। এটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো, তারপরে মাথাটা আমি শ্যাম্পু করে নেবো। দেখতে পেয়েছো? তো বন্ধুরা চলে এসেছি, পাঁচ থেকে সাত মিনিটে দশ মিনিটের বেশি হয়ে গেছে। আর রসটা পুরো মেখে নিয়েছি, পুরো দেখো চুল থেকে টপছে, কারণ আমি একটু বেশিই দিয়েছি। তো দেখতে পেয়েছো মাথায় যদি উকুন থাকে যাদের, তো তাদের খুবই ভালো। দেখো মাথাটা আমার সরসর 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 করছে। তো চলো এবার আমি মাথাটা ধুয়ে নেবো।
তো বন্ধুরা দেখলে মাথাটা ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেল, সুন্দরভাবে মাথাটা ধুয়ে নিলাম। আর হ্যাঁ, যেটা বলার বন্ধুরা, আর তোমরা সবাই অবশ্যই অবশ্যই খুব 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 ভালো উপকার পাবে এই একটা নতুন খাবার দিয়ে। আর আমার চ্যানেলে এটা নতুন খাবার, আর অবশ্যই অবশ্যই সবাই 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 অনেক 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 ভালোবাসা দেবে, অনেক অনেক সাপোর্ট করবে। আর অবশ্যই এই টিপসটা ব্যবহার করো, ব্যবহার করলেই বুঝতে পারবে খুব দ্রুত তোমার চুল লম্বা হতে চলেছে। আর এটা ব্যবহার করার আগে তোমরা চাইলে চুলটা তোমার কতটা আছে তুমি মেপে নিতে পারো। তারপরে এটা যখন তুমি চার সপ্তাহ ইউজ করবে, ইউজ করার পর তখন চুলটা আবার মাপবে, তখনই বোঝা যাবে। তো আমি তো ব্যবহার করে আমি ফল পেয়েছি, আমি অনেক অনেক উপকার পেয়েছি। অবশ্যই তোমরাও ব্যবহার করো, অনেক অনেক উপকার পাবে। তো চলো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।